আরে না, এত সহজ না।
যাহা জুড়ি আগে ভালো মতন বসায় নিলে ভালো হতো।
না, উনি হালাতে
আর দেখা তো কেন
সমান করে নাও।
ওই দেখ বুনু কি সুন্দর সাজা দিচ্ছে।
কতগুলো হয়েছে?
ধরুন 50 কেজি হলে আপনার 1000 টাকা হয়তো, 60 টাকা কম। হ্যাঁ,
940টা আছে।
এই মিটার দেওয়ার লাগে নিবার চাই না গেলে জানেন ওই 100 গ্রাম 100 গ্রাম কিন্তু আপনার ছাড়েন নাই, ছাড়ছেন এই কারণে আমগো নিবার চাই না মিটার দেয়।
মিটার নিলে আপনাকে আর ওই যে
হ্যাঁ, আমাকে লস। আমরা পাল্লায় দিয়ে নিলে ধরেন আপনি তো 2 কেজি হাফ কেজি একটু নিবার পারি, এই হইলো আমগো লাভ। আর যদি মনে করেন আপনি না দেন তাহলে তো আমগো লাভ হয় না।
এটা ঠিক। আর মিটার হলো নিয়ে গেলে একটা রাইট মাপ, বুঝছেন? এই জন্য মিটারে আপনাকে বেশি ব্যবসা হয় না। ওই মানে কেজি প্রতি যে যা দেন তাই।
হ্যাঁ, কেজি প্রতি থাকে আর এই
এই তাছাড়া যে এমনি যে পালাতে মাপলে যে আপনারা একটা ইয়ে নয় দেয়া দিয়ে হয় না।
ওই বস্তা দিয়ে দিছা, বস্তা ভরে নিতেছে।
বস্তা ভরে উনি নিবি কামায়া, বস্তা ভরে ভরে নিতে
কয় কেজি? 50 কেজি
না, 47 কেজি না, 47 কেজি হয়েছে।
আমার গাড়ি লহনা জ্বালায় খাতা খায় না, দিস না একটু ই করে ফেলায়।
আমার রূপাতে বই বেশি না, খালি অসীমের বই কেন বেশ।
বাংতাটে দেওয়া যায়, আমগুলো হলো বাংতাটের অভাব, আমরা পাইলে আপনাদের কাছে আর নেই।
গ্রামে গ্রামে যা এত দিতার কেউ বেশ।
20 টাকা দিছে, এটাই ভালো।